ইটভাটা আইন লঙ্ঘন করায় গোসাইরহাটের ইটভাটা মালিককে জরিমানা করেছে আদালত। জাভেদ শেখের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলার মেসার্স একতা ব্রিকফিল্ড নামক ইট ভাটা ইট প্রস্তুত ও ভাটা স্থাপন আইন 2013 সংশোধন 2019-এর 5 ধারা লঙ্ঘন করায় 1 লক্ষ টাকা জরিমানা ধার্যপূর্বক আদায় করেছেন ভ্রাম্যমান আদালত। 17 ডিসেম্বর গোসাইরহাট উপজেলা সহকারী কমিশনার ভূমি সানিয়া বিনতে আফজালের নেতৃত্বে ভ্রাম্যমান আদালত পরিচালনা করা হয়। মেসার্স একতা ব্রিকফিল্ড লাইসেন্স 53/2018 থেকে 4 অগস্ট 2021 সাল পর্যন্ত নবায়ন করা হয়। আয়কর ও ভ্যাট পরিশোধ রয়েছে 2021 থেকে 20 পর্যন্ত। এছাড়া পরিবেশের ছাড়পত্র নবায়ন নাই। আদালত ইট প্রস্তুত ও ভাটা স্থাপন আইন 2013 সংশোধন 2019-এর 5 ধারা লঙ্ঘনের দায়ে ইটভাটাটিকে জরিমানা ধার্যপূর্বক আদায় করেন। এতে প্রসিকিউশন প্রদান করেন পরিবেশ অধিদপ্তর শরীয়তপুর জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান। এ সময় ভ্রাম্যমাণ আদালতের সাথে ছিলেন গোসাইরহাট থানা পুলিশ, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, গোসাইরহাট এবং পরিবেশ অধিদপ্তর শরীয়তপুরের সকল সদস্য উপস্থিত ছিলেন।
Audio Jungle. Audio Jungle.